12ই জানুয়ারি 2025, যুগনায়ক শ্রী শ্রী বিবেকানন্দ মহারাজের জন্মদিন। আমি এসেছি চুঁচুড়োয়, দাঁড়িয়ে আছি ষণ্ডেশ্বর মহাদেবের মন্দিরের সামনে, আর তার পেছনে রয়েছে আমাদের পূর্ণ নদী গঙ্গা। গঙ্গা ঘাটে আমি এসে উপস্থিত হয়েছি। গঙ্গার হাওয়া, গঙ্গার সান্নিধ্য বরাবরই আমাদের আত্মাকে পরিতৃপ্ত করে, সুন্দর করে, প্রাঞ্জল করে। সেই বৈশিষ্ট্য, সেই ভাব নিতে আজকে এখানে আসা। আমি এসেছি চুঁচুড়ার শ্রী ষণ্ডেশ্বর দেওজির মন্দির, প্রায় 500 বছর পুরনো এই মন্দির খানিকটা নির্মীয়মাণ অবস্থায় রয়েছে। এর পাশেই রয়েছে বাবা ভোলানাথ দেবের প্রস্তরখণ্ড এবং মন্দির। রয়েছে মা বিপত্তারিণী যোগগাদা দুর্গা মাতা মন্দির। আর সবশেষে দেখতে পাচ্ছি শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতা মন্দির, যার প্রত্যেকটিতেই আমার সশ্রদ্ধ প্রণাম, ভক্তি নিবেদন করে আমি তাদের কৃপা প্রার্থনা করি। এই ভিডিওটি এখানেই শেষ করছি। শ্রী শ্রী ষণ্ডেশ্বর দেওজির পবিত্র মন্দির ও মহাদেবের শিলা। শ্রী শ্রী যোগাদ্যা দুর্গা মাতা মন্দির।